tomar ichhe holey আকাশেতে ডানা মেলে লক্ষ শকুনি। tomar ichhe holey সাত খুন মাপ হয় পেশাদারি খুনির। tomar ichhe holey ছোট ছোট শিশুরা বারুদে মাঝে দাঁত। tomar ichhe holey নীল আকাশ ছুঁড়ে দেয় অভিসম্পাত। tomar ichhe holey শস্যের ক্ষেত ঢাকে বারুদের ছাই। tomar ichhe holey নিভে যায় জীবনের সব রোশনাই। tomar ichhe holey টকবগে ঘোড়া কাশে যক্ষার কাশি। tomar ichhe holey মার মুখে ফুটে ওঠে বেশ্যার হাসি। আমার ichhe holey, আমার ichhe holey মুঠো মুঠো সোনা রোদ আকাশে ছড়িয়ে দিয়ে সকাল হাসে। আমার ichhe holey সব ভিন্নতা ভুলে মানুষ মানুষকে ভালোবাসে। আমার ichhe holey সব বুকে রাগ দীপকের সুর বাজে। আমার ichhe holey সনাতনী গেরস্থ রণসাজে সাজে। আমার ichhe holey ছিন্ন ভিন্ন সব অনুপরমাণু। আমার ichhe holey মানুষের সামনে তুমি নতজানু।